তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। কাব্য অনুবাদ। আমরা চিরদিন বাঁচিয়া থাকিব, কোনো দিন ধ্বংস হইব না। আমরা চিরদিন খেদমত করিব, কোনো কিছুর অভাব হইবে না। মিম্মা ইয়াশতাহুন, যা চাইবে তাই পাইবে। আমরা চিরদিন বাঁচিয়া থাকিব, কোনো কিছুর অভাব হইবে না। স্বামীদের প্রতি সন্তুষ্ট থাকিব, স্বামী স্বামীদের প্রতি সন্তুষ্ট থাকিব, অসন্তুষ্ট কোনোদিন হইব না। তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি থাকিব সদা জান্নাতে বসি। মিম্মা ইয়াশতাহুন, যা কিছু চাইবে তাহাই পাইবে, রসিক ভ্রমর দুইজনায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন জান্নাতে বসে এই গানটা শুনতে পারি। আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। রব্বি আন্নী মাসানিয়া দুররু আনতা আরহামুর রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আল্লাহুম্মা গফির আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিজামিউল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রব্বুল আলামিন, তুমি মাফকে পছন্দ করো, তাই তুমি আমাকে মাফ করে দাও। আমার সাথে যারা হাত তুলেছে তাদেরকেও মাফ করে দাও। আর দয়ার নবীজির দরুদ যারা পড়বে গো, তাদেরকেও দয়ার নবীর সঙ্গে স্বপ্ন যোগে দিদার নসিব করে দিও আল্লাহ। মক্কাওয়ালা, মদিনাওয়ালা, নামাজিওয়ালা বানাইও। মক্কাওয়ালা, রওজাওয়ালা, কাবাওয়ালা, মদিনাওয়ালা, নবীর পাগল বানাইও, নবীর আশেক বানাইও।
ইয়া রব করম তু अगर करे वो बात जुबा को जो दिल पर असर करे। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দোয়াটি পড়লে পৃথিবীতে যত গাছ আছে, এই গাছে যত পাতা আছে, এই পাতা পরিমাণ গুনাহ থাকলেও সেই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে যায় মাত্র দুইটা বাক্য। কি সেটা? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার দুটো বাক্য, সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এটা বলতে হালকা কিন্তু ওজনের দিকে ভারী। তো যেটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে আপনার সারা পৃথিবীতে যত গাছ আছে, নাজমুন সাজারুন, নাজমুন বলা হয় আপনার লতাযুক্ত গাছ, আর সাজারুন হলো দাঁড়া দাঁড়াই থাকা আরান্ডি গাছ, কড়াই গাছ, সাম্বল গাছ, তেঁতুল গাছ, এই সমস্ত খাড়া হওয়া গাছ। এই গাছে পৃথিবীতে চিন্তা করেন, পৃথিবীতে যত গাছ আছে, এই গাছে যত পাতা আছে, এই পাতা পরিমাণও যদি কারো গুনাহ থাকে, সে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয় যদি ইস্তেগফার পড়িয়া ঘুমায়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। পারবেন না বলতে? আমি আবার বলতেছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা পড়বেন। ওই হাদিসে আরও আছে, সময় অল্প সেজন্য সংক্ষেপে বলতেছি। ওই হাদিসে আরও আছে, মদিনা মুনাওয়ারায় একটা জায়গার নাম আছে আলিজ, আইন আলিফ লাম জিম, আলিজ। ওই আলিজ মরুভূমি আর মরুভূমি, ওই আলিজ নামক জায়গায় যত বালুকণা আছে, এই বালুকণা পরিমাণও যদি কারো গুনাহ থাকে, সে গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দেয় যদি ইস্তেগফার করিয়া ঘুমায়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমি আমল করি, এই জন্য আপনাদেরকেও বললাম। আর একটা দোয়া আছে, যেই দোয়া নেকি সংখ্যা কোনো ফেরেশতার জানা নাই, এত নেকি। দোয়াটা হলো আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজিকা ওয়া আজিমে সুলতানিক। আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজিকা ওয়া আজিমে সুলতানিক। কেউ যদি এটা পাঠ করে তো ফেরেশতারা কলম মুখে নিয়ে বসে থাকে। আল্লাহ তাআলা বলেন কি নেকি লেখো না? লেখো।